বন্ধু, ভুল করে পানি খেলে রোজা ভাঙে নাকি রে? ও ভাঙে না, তাইলে সমস্যা নাই, আমি রোজা। আচ্ছা বন্ধু, ভুল করে কলা খেলে কি রোজা ভাঙে? ও ভাঙে না, তাইলে কলাও খাওয়া যায়।
আর ফুলের মতো মান্যা, আর ইগে মাত্র মান্যা। এই তোরা এত বসাবাস দিছে কোন আর মান্যের লগে কোন কারণে তুই সম্পর্কে গেছ? ওমারে ওমারে ওমারে,
সরকারি চাকরি।
হ্যাঁ সরকারি চাকরি নে, এই সরকারি চাকরি এটা আগে কইবা না, তোমারে কিন্তু ফাইন লাগে গিয়ে কইছি বুঝছো না। আমি চিন্তা করি ফেডিয়ের মতো ইচ্ছে কি হেড যদি তোমার হিসেবে দিও থাকতো আরো সুন্দর লাগতো। যেহেতু সরকারি চাকরি করো, আমার ফুলের মতো মান্য কোনো সমস্যা নাই, তোমার কাছে বিয়ে দিব। তোমার আব্বা যদি অবিবাহিত থাকে দরকার হলে তোমার বাপের বিয়ের দায়িত্ব আইলে বুঝো, তুই কাজে লিয়ে গিয়ে বাঁচি যাস।
বড় ভাই কই যান?
সৌদি আরবে আজকে রোজা আইতাছে, তার মানে বাংলাদেশে কালকে রোজা। খুদাই রাত পর্যন্ত অপেক্ষা করুম কে, তাই আগে ভাগে যাইতাছি গা।
ঠিকই কইছেন ভাই, কিন্তু ভাই এই এক মাস তো আমরা থাকবো না, তাহলে দেশে শয়তানি করবো কেডা? আর আমার কাছে তো একটা শয়তানির দায়িত্ব আছে, এই দায়িত্বটা কারে দেওয়া যায়?
বুদ্ধি পাইছি। ব্যবসায়ী ভাই, এই নেন শয়তানির দায়িত্ব। এই এক মাস তো আমরা দুনিয়াতে থাকবো না, শয়তানিটা আপনা করে করতে হইব। প্রত্যেকটা জিনিসের দাম বাড়াই দিবেন, ছোলা, খেজুর, চিনি, এমনকি লেবুটারও ছাড়বেন না। এত দাম রাখবেন যাতে গরিবেরা কিনা না খাইতে পারে। এই এক মাস আমাকে জায়গাটা আপনা করে ধরে রাখতে হইব। এক মাস পরে আবার আমরা আইতাছি।
এদিকে গবেষণায় জানা গিয়েছে, মেয়েরা ফুচকা খাওয়ার সময় যত বড় হা করে তাতে ফুচকা নয়, টাইটানিক জাহাজও ঢুকে যেতে পারে। এরকম তথ্য উঠে আসে বুয়া টিভির কাছে। এ নিয়ে বিস্তারিত সাকিব হোসেন, বুয়া টিভি, উগান্ডা।